প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তারপর আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। মাশাআল্লাহ। বৃষ্টি আপুর বয়স কত?
আমার বয়স 26।
26 বছর। আচ্ছা, তো বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
আইছি অনেক কষ্টে পড়ে আইছি।
কষ্ট করে আসছেন? কি কষ্ট করে আসছেন?
আমার স্বামীটা মারা গেছে, আমার মেয়েটা নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে আছি।
স্বামীটা মারা গেছে, মেয়ে নিয়ে অনেক কষ্টে আছেন। আচ্ছা, খুবই কষ্টের কথা। তো স্বামী না থাকলে তো মনে করেন দিন দুনিয়া কি আপন হয় না, ঠিক না?
না, সবই পর।
বাবা মা ভাই বোন। তো স্বামীটা থাকতে সুখে ছিলেন না এখন সুখে আছেন?
স্বামী থাকতে সুখে ছিলাম।
আচ্ছা, এখন দুঃখের সাগরে আপনাদের বাসায় দিয়ে চলে গেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চা নিয়ে কার কাছে আছেন? শ্বশুর বাড়ি
না, আমি ভাড়া রয়েছি।
ভাড়া রয়েছেন?
হ্যাঁ।
তো ভাড়া কে দেয়?
আমি নিজে এক বাসা বাড়ি কাজ করি, ওখান থেকে আমি ৫,৫০০ টাকা বেতন পাই, ওখান থেকে ঘর ভাড়া দিই।
তো ঘর ভাড়া দেন, আমার খাওয়া দাওয়া আছে না? আপনার খাওয়া আছে, বাচ্চা খাওয়া আছে।
হ্যাঁ, চলে না সংসার। হ্যাঁ।
আপনি হয়তো খারাপ মন্দ খাইয়া চলতে পারবেন, কিন্তু বাচ্চা তো আর খারাপ খাওয়া যাবে না।
না।
তো হয় এই টাকায়?
না, হয় না, এর লেগে আইছি।
আচ্ছা, তো শ্বশুর বাড়ি থাকেন না
না, ওখান থেকে খেদাই দিছে।
কেন? খাইয়া দিল? আপনার হক আছে না?
তার ছেলে আছিল, তার আদর আসাল, অন ছেলে নাই, এখন আদর নাই।
ও, তা আপনার বাবা মা নাই?
আমার বাবা মারা গেছে, মা আছে।
আচ্ছা, মা কি করে?
মা বাসায় থাকে, বায়ে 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 দেখে।
ভাই তো বিয়া করছে, সে ঘরে তো আর যাওয়া যায় না, চাইলে কি যাওয়া যায়?
হ্যাঁ, বিয়ে করছে। না। না।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একটা বয়স্ক মানুষ পেলে বিয়ে বসতাম।
আচ্ছা, কেমন
আমার আর আমার মেয়েটার দায়িত্ব নিত।
মানুষ চান
এই 40-45 বয়সের এরকম একটা মানুষ পাইলে।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা নাম কি বললেন? নাম কি বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি আবার কষ্টের কথাগুলো শুনলেন। আসলে স্বামী থাকলে, স্বামী না থাকলে দিন দুনিয়া কেউ আপন হয় না। তো তার কষ্টে জীবনে যদি কেউ আসতে চান, তার নাম্বারটা 01990458745। আমি নাম্বারটা আবারও বলছি, 01990458745। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।